আপনার যদি চুল পড়ার সমস্যা থেকে থাকে, আপনি যদি চান আপনার চুলকে শক্ত ও মজবুত করতে, তাহলে আজকের ভিডিওটি ফুল দেখে ট্রাই করবেন। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন 5টি ফুডের কথা বলবো, যে 5টি ফুড আপনি যদি ডেইলি diet ইউজ করেন তাহলে ইনশাল্লাহ 100% আপনার চুল পড়ার সমস্যা দূর হয়ে যাবে, আপনার চুল হয়ে যাবে শক্ত ও মজবুত। তো কথা না বাড়িয়ে আমরা 5টি ফুড সম্পর্কে জেনে নেই, যে 5টি ফুড আমাদের চুলকে শক্ত ও মজবুত করবে। ফুড নাম্বার 1। তো ফুড নাম্বার 1 হচ্ছে ডিম। ডিম কিন্তু আপনাকে ডেইলি 1 থেকে 2টি খেতে হবে। কেন? ডিমে থাকে প্রোটিন এবং বায়োটিন। প্রোটিন কি করবে? প্রোটিন আমাদের হেয়ার ফলিকলকে ইনক্রিজ করতে হেল্প করবে, এর ফলে হেয়ারের কোয়ালিটি অনেকটা ভালো হবে। আর বায়োটিন কি করবে? বায়োটিন আমাদের ক্যারাটিনকে ইনক্রিজ করতে হেল্প করবে। ক্যারাটিন যদি ইনক্রিজ হয় তাহলে আপনার হেয়ার হয়ে যাবে অনেক স্ট্রং, অনেক মজবুত। এবং তার সাথে ডিমে থাকে জিঙ্ক, সেলেনিয়াম, যা আমাদের হেয়ারকে হেলদি রাখতে অনেক হেল্প করে এবং আমাদের হেয়ারকে ইনক্রিজ করতেও অনেক হেল্প করে। তো অবশ্যই আপনি ডেইলি ডিম খেতে ভুলবেন না। ফুড নাম্বার 2। তো ফুড নাম্বার 2 হচ্ছে দই। দই কিন্তু আমরা দুভাবে ইউজ করতে পারি। প্রথমত দই যদি আমরা খাই, এর ফলে চুলের অনেক উপকারে আসবে। দ্বিতীয়ত আমরা যদি দই এক্সটার্নালি চুল ইউজ করি, এর ফলেও কিন্তু অনেক উপকার হবে, কারণ দইয়ে থাকে vitamin B5, vitamin D, antibacterial properties, যা আমাদের চুলের যত প্রকার খুশকি আছে সেটাকে দূর করতে অনেক হেল্প করবে, আমাদের চুলকে স্ট্রং করতে অনেক হেল্প করবে। তো অবশ্যই ডেইলি আমরা দই খাবো এক কাপ হলেও। ফুড নাম্বার 3। তো ফুড নাম্বার 3 হচ্ছে নাটস, মানে কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, এগুলো কিন্তু আমাদের ডেইলি খাওয়া উচিত। কেন? এগুলোতে থাকে antioxidant properties, vitamin E, vitamin B5, zinc, magnesium, যা আমাদের চুলের জন্য অনেক জরুরি। তো এরকম ম্যাক্রোনিউট্রিয়েন্টসগুলো আমাদের কিন্তু ডেইলি diet এ রাখতে হবে, তা না হলে আমাদের চুল কিন্তু হেলদি থাকবে না। তো আপনি যদি চান চুলটাকে হেলদি রাখতে, তাহলে অবশ্যই ডেইলি এক মুঠ করে কাঠবাদাম, কাজু বাদাম কিংবা আখরোট এগুলোর একটি হলেও খাবেন, এর ফলে আপনার চুল অবশ্যই স্ট্রং হবে। তো আমরা অবশ্যই ডেইলি নাটস খাবো। নাম্বার 4 ফুড হচ্ছে বিনস, যেমন ছোলা, ডাল, আরও অনেক আছে। ছোলা ডালটা কিন্তু ইজিলি পাওয়া যায়, এটা কিন্তু আপনি চাইলেই diet ইউজ করতে পারেন। কেন ইউজ করবেন? কারণ ছোলা এবং ডালের মধ্যেও জিঙ্ক, ম্যাগনেসিয়াম, ভিটামিন B5 পাওয়া যায়, আর এগুলো আমাদের চুলের জন্য কতটা জরুরি এটা কিন্তু আমরা একটু আগেই জানলাম। তো অবশ্যই ডেইলি diet এ আমরা ছোলাও ইউজ করব, ডালও ইউজ করব, এর ফলে আমাদের চুল অনেক হেলদি থাকবে। আর একটা কথা বলে রাখি, আমরা কিন্তু ফুডের ভ্যারাইটি রাখতে পারি।
একদিন ছোলা খাবো, একদিন ডাল খাবো, একদিন কাঠবাদাম খাবো, একদিন কাজু বাদাম খাবো। এইভাবে যদি আমরা খাবারটা নিজের মধ্যে ইনটেক করি, এর ফলে আমরা নিজেরাও অনেক স্বাচ্ছন্দ্য বোধ করব এবং চুল তো হেলদি থাকবেই। Number 5, last but not the least. তো নাম্বার 5 ফুড হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুতে প্রেজেন্ট আছে বেটা ক্যারোটিন, যা কনভার্ট হয়ে আমাদের বডিতে ভিটামিন এ প্রোভাইড করে, যা আমাদের চোখের জন্য অনেক জরুরি এবং তার সাথে আমাদের চুলের জন্য কিন্তু অনেক জরুরি, কারণ চুলের সাথে ভিটামিন এর কিন্তু লিঙ্ক আছে। তো অবশ্যই আমরা মিষ্টি আলুও diet অ্যাড করব। এবং তার সাথে সর্বশেষ কথা বলে রাখি, যে 5টি ফুডের কথা বললাম সেই 5টি ফুডের মধ্যে আপনি যতটা পারেন অবশ্যই ডেইলি diet এ ইউজ করবেন। 5টি যদি আপনার সম্ভব না হয় তাহলে 3টি অবশ্যই ডেইলি diet ইউজ করার চেষ্টা করবেন, না হয় 2টি। আপনি অবশ্যই কিন্তু 2টি মাস্ট বি রাখবেন। তো এইভাবে যদি আপনি লাগাতার এই ফলগুলো, এই ফুডগুলো খেয়ে যান, তাহলে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন। এবং তার সাথে আপনাকে কিন্তু হেলদি লাইফস্টাইলও লিড করতে হবে। আপনি যদি ভাজা পোড়া সবসময় খান, আনহেলদি লাইফস্টাইল লিড করেন, তাহলে কিন্তু হবে না। হেলদি লাইফস্টাইল লিড করবেন, কেমিক্যাল সম্পন্ন প্রোডাক্ট সবসময় অ্যাভয়েড করবেন, নিজের চুলের যত্ন নেবেন এবং তার সাথে এই ফুডগুলো খাবেন, দেখবেন আপনার চুল সেই স্ট্রং হবে, আপনার চুল পড়ার সমস্যা দূর হয়ে যাবে। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। আশা করি আমার ভাইরা এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো একদম যথাযথভাবে পালন করবে। This is ZHJ, over and out.